বাড়িতে যদি পালক না খেতে চায় তাহলে এইভাবে পরোটা বানিয়ে একবার দেখতে পারো। আমি কথা দিচ্ছি, পালক না খেয়ে পারবে না। বানানো কিন্তু খুবই সহজ আর খেতে যে এত টেস্টি লাগে। যে কোনো সবজির সঙ্গে তো পরিবেশন করতেই পারো কিংবা এমনিতেই খেতে পারো। তো এই পরোটাটা বানানোর জন্য আমি এখানে কিছুটা পালক নিয়ে নিয়েছি। চেষ্টা করবে পালকটা যেন একটু ফ্রেশ হয়। এবার আমি এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেব, কারণ পালকের পাতায় কিন্তু অনেকটা নোংরা থাকে। আমার ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি তোমাদের ধন্যবাদ দিতে পারবো। পালকটা ধুয়ে নেওয়ার পর আমি একটা চুপড়িতে রেখে দিয়েছি। এবার গ্যাসের উপরে আমি একটা পাত্রে পানি গরম করতে রেখে দিয়েছিলাম, এর ভিতরে পালকগুলো আমি দিয়ে দেব। পানিটা কিন্তু একটু গরম হতে হবে, একদম ঠান্ডা পানিতে দেবে না। পাতাগুলো দেওয়ার পর দু মিনিটের মতো একটু সিদ্ধ করে নিতে হবে, এর থেকে বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইকে কিন্তু আমি অনেক মোটিভেট হই আর আমার আগের ভিডিও বানাতে খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ পালকের পাতাগুলো আমি দু মিনিটের মতো বয়েল করে নিয়েছি। এবার আমি এটাকে উঠিয়ে নিয়ে ডাইরেক্ট ঠান্ডা পানির ভেতরে দিয়ে দেব। এই ঠান্ডা পানির ভিতরে দেওয়ার কারণেই কিন্তু পালকের পাতাগুলো একদম সবুজই থাকবে, তা না হলে কিন্তু পরে পালকের পাতাটা চেঞ্জ হয়ে যায় কালারগুলো। ঠান্ডা পানির থেকে উঠিয়ে নিয়ে আমি একটা মিক্সার জারের ভিতরে দিয়ে নিয়েছি। এবার এতে সামান্য পানি অ্যাড করে আমি খুব সুন্দর করে ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা যতটা সম্ভব পানি কিন্তু এখানে ব্যবহার করতে পারো, যতটা পাতলা করতে চাও, কিংবা পালকের পাতাও যদি তোমরা একটু বেশি পরিমাণে দিতে চাও তাহলেও কিন্তু অসুবিধা নেই। এবার এর ভিতরে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর এক কাপের মতো গমের আটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমার আরও আটা লাগবে, আমি অল্প অল্প করে দেবো। এবার প্রথমে এক কাপের মতো দিয়েছি, এবার আর এক কাপ আটা আমি নিয়েছি, কিন্তু এই আটাটা অল্প করেই দিতে হবে। আর আটা দিতে দিতে যদি মনে হয় যে অনেকটা শক্ত হয়ে এসেছে তখন কিন্তু একটু পানি দিয়েও নিতে পারো, আর সেই পানিটা একটু হালকা উষ্ণ গরম পানি দেবে। আর এই আটাটা কিন্তু একটু সফটভাবেই মাখতে হবে। আমি পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রাখছি, ততক্ষণে কিন্তু একটু সেট হয়ে যাবে। ঠিক পাঁচটা মিনিট পর আমি আরেকটু মেখে নিচ্ছি। এবার এর থেকে লেচি কেটে নেব। আরেকটা কথা বলা হয়নি, এখানে আমার প্রায় দু কাপের মতো আটা লেগেছিল, আর এতে কিন্তু আমি একটুও পানির ব্যবহার করিনি। আমি এখানে লেচিগুলো কিন্তু এরকম মিডিয়াম সাইজে রেখেছি, তোমরা চাইলে বড় কিংবা ছোট নিজেদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারো। এবার ওপর থেকে শুকনো আটা দিয়ে একটা পাতলা রুটি বেলে নিতে হবে। এই রুটিটা যেন অনেকটাই পাতলা হয়, যতটা সম্ভব পাতলা করার চেষ্টা করবে। সেই কারণেই কিন্তু আমি আটাটাকে অনেকটা নরম রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছ পুরো পিঁড়েটার মাপেই কিন্তু আমি একটা রুটি বেলে নিয়েছি। এবার এর উপরে সামান্য তেল দিয়ে একটু চারিদিকে মাখিয়ে নিতে হবে।
এই কাজটা যেন স্কিপ করো না, এটার জন্যই কিন্তু ভেতর থেকে অনেকটা সফট আর ওপর থেকে একদম ক্রিস্পি হবে। এবার এর উপরে সামান্য গমের আটা আমি ছিটিয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে লাচ্ছা পরোটা বানাচ্ছি তাই জন্য ঠিক এইভাবে ফোল্ড করে নিতে হবে। অন্যভাবেও ফোল্ড করা যায়, কিন্তু আমার কাছে এটা কিন্তু ইজি লাগে, তাই আমি সবসময় এটাই করি। তোমরা কিভাবে লাচ্ছা পরোটা বানাও আমাকে অবশ্যই জানিও, তাহলে যদি আমার ভালো লাগে আমি তোমাদের প্রসেসটা অবলম্বন করব। তো দেখতেই পেলে কিভাবে আমি একটা রাউন্ড বানিয়ে নিলাম। নিচের দিকটা একটু এই দিকে চেপে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু একটা গোল শেপ পাওয়া যাবে। একটু চেপে চেপে দেব, তাহলে আর খুলে যাবে না। এইভাবেই আমি সমস্ত পেড়েগুলো এখানে বানিয়ে নিয়েছি। এবার একটা পেড়ে নিয়ে আমি এখন পেলে নেব। এবারে আমি আর আটা ব্যবহার করছি না, কারণ এর ভিতরে যে আমি অয়েলটা ব্যবহার করেছিলাম ওটা কিন্তু উপরের দিকেই উঠে আসছে, তাই জন্য অয়েলি ভাব আছে, আমার আর আটা লাগানোর প্রয়োজন হয়নি। পরোটাটা কিন্তু এবার একটু মোটা করেই রাখতে হবে। এখানে আমি গ্যাসের উপর একটা প্যান চড়িয়েছিলাম, তাতে দিয়ে পরোটাটা এপিট ওপিট করে এক মিনিটের মতো শুকনো অবস্থায় সেঁকে নিতে হবে। দু পিটি সেঁকে নেওয়ার পর ওপর থেকে সামান্য তেল দিয়ে দেব। বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, চাইলে কিন্তু এখানে ঘি কিংবা বাটারটাও দিতে পারো। এবার একটু চেপে চেপে এইভাবে কালার নিয়ে এসে ভেজে নিলেই কিন্তু পরোটাটা একদম রেডি হয়ে যাবে। আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি তাহলে সর্বপ্রথম তোমরাই দেখতে পাবে। আর অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য। আর যদি তোমরা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো দিয়ে রেখো। তো এইভাবেই একটু চেপে চেপে পরোটাটা ভেজে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। একটা পরোটা আমার এখন ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি সমস্ত পরোটাগুলো একদম বানিয়ে নেব। পরোটার লেয়ারগুলো দেখলেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। ছোলা, পনির, চিকেন, মটন যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এটা দারুণ লাগবে। যদি কেউ পালক খেতে পছন্দ না করে তাহলে তাকে এইভাবে খাইয়ে দিও। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। বা বাই।